আমার শখের রান্নাঘরে আজকে রান্না করতেছি শিম আলু দিয়ে হচ্ছে লারাবারা। এটাকে আমাদের নরসিংদীর বাসায় লারাবারা তরকারি বলে। তো এখানে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। প্রথমে আমি তরকারিটাকে সেদ্ধ করে নেব। এখন মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখানে অবশ্যই লাল মরিচের গুঁড়োটা একটু কম দেবেন, তার বদলে কাঁচামরিচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে তরকারিটা 70%-এর মতো সেদ্ধ করে নেব। তো তরকারিটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর হচ্ছে টমেটো আমি এদিকে কেটে রেডি করে নিয়েছি। তরকারিটাকে একটু থেতে দিচ্ছি, আলুটা ভেঙে গেলে তরকারিটা ঘন হবে, খেতে ভালো লাগবে। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর হচ্ছে রসুন থেতোটা দিয়ে বাদামি কালার করে ভেজে তারপর হচ্ছে এখানে তেলানিটা দিয়ে দিলাম। সাথে হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু আগে দিয়েছি কারণ টমেটোটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে। তো এখন সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে তেলানির গন্ধটা উড়ে না যায়, পুরো তরকারিতে মিশে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে আমি কাঁচামরিচের মুখটাকে একটুখানি কেটে দিয়েছি মাঝখান দিয়ে, যাতে করে ঝালটা বাইরে বেরোয় আর খেতে ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে খুব ভালো করে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ তেল ভেসে উঠেছে, এ পর্যায়ে হচ্ছে কোনো রকম পানি নেই। তো আমার তরকারিটা প্রায় একদম হয়ে গেছে, এ পর্যায়ে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে এই সিমের লাড়া বাড়াটা। আপনারা একবার হলে এরকম করে ট্রাই করে দেখতে পারেন। আমি জানি অনেকে এই তরকারিটা খায়, বিশেষ করে ছোট থেকে বড় সবাই এই তরকারিটা অনেক পছন্দ করবে। একবার হলো বাসায় রান্না করে খেয়ে দেখবেন।